বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নাম রচনা বন্দ্যোপাধ্যায়। তবে তাঁর জনপ্রিয়তা শতগুণ বেড়েছে জনপ্রিয় রিয়ালিটি শো Didi no one সুবাদে। বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী। তবে ব্যক্তিগত জীবনে বিতর্ক পিছু ছাড়েনি রচনার। একটা সময় ওড়িয়া ছবির সুপারস্টার সিদ্ধান্ত মহান্তির সঙ্গে প্রণয় ডোরে আবদ্ধ হয়েছিলেন রচনা। শোনা যায় গোপনে বিয়েও করেছিলেন দুজনে। যদিও সেই বিয়ে নিয়ে নায়িকা মুখে কুলুপ এঁটেই থেকেছেন বরাবর। সম্প্রতি দুই হাজার সাত সালে প্রবাল বসুকে বিয়ে করেন রচনা। তাদের একমাত্র পুত্র সন্তান প্রনীল। যদিও রচনার এই বিয়েও সুখের হয়নি। দীর্ঘদিন স্বামীর সঙ্গে এক ছাদের তলায় থাকেন না অভিনেত্রী। যদিও লোকসভা ভোটের আগে ভাঙা সম্পর্ক জোড়া লাগতে দেখা গিয়েছে। এর মাঝেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রচনা প্রবালের বিয়ের দিনের কিছু মুহূর্ত। একদম খাঁটি বাঙালি মতেই বিয়েটা সেরেছিলেন দুজনে। গোলাপি বেনারসিতে কনের সাজে রচনা, গলায় গোলাপের মালা, মাথায় ওড়না, গা ভর্তি সোনার গয়নায় মিষ্টি কনে বউ রচনা। বিয়ের ছবিতে রচনা কিন্তু বেশ সিরিয়াস, নিষ্ঠা ভরে পালন করছেন সব নিয়ম। এক ছাদের তলায় না থাকলেও পরস্পরের প্রতি সম্মান কোনোদিন কমেনি দুজনের। হালে হুগলি থেকে লোকসভা ভোটে জয়ী হয়েছেন রচনা। প্রচারের সময় পাশে ছিলেন স্বামী। স্ত্রীর জয়ে গর্বিত প্রবালকে বলতে শোনা গিয়েছিল, ও যা ছোঁয় সেটাই সোনা হয়ে যায়। ছেলে প্রনীলের সঙ্গে হামেশাই একসঙ্গে সময় কাটাতে দেখা যায় রচনা প্রবালকে। টলিপাড়ায় ফিসফিসানি দূরত্ব কমেছে দম্পতির। ফের এক ছাদের তলায় থাকবেন দুজনে? প্রশ্নের জবাবে প্রবাল জানিয়েছেন, আমাদের সম্পর্কটা ঠিক কি এ বিষয়ে আমরা কোনোদিন কিছু বলিনি, তবে হ্যাঁ, আমি ওর পাশে আছি।